বন্ধুরা, আজকে বলবো শ্রীকৃষ্ণ রাধাকে ছেড়ে যাওয়ার পর রাধার কি পরিণতি হয়েছিল, রাধা কিভাবে মারা গেলেন, কেন শ্রীকৃষ্ণকে রাধাকে ছেড়ে চলে যেতে হয়েছিল। কারণ রাধা এবং শ্রীকৃষ্ণ দুজনে দুজনার পরিপূরক ছিলেন। রাধা এবং কৃষ্ণের প্রেম এমন এক প্রেমের উদাহরণ যেটা ভৌতিক সুখের থেকেও অনেক উপরে। এমনিতে রাধা এবং কৃষ্ণের প্রেম অনাদিকাল থেকেই চলে আসছে, কিন্তু যখন দ্বাপর যুগে ভগবান শ্রীবিষ্ণু শ্রীকৃষ্ণ রূপে অবতার নিলেন, তখন তিনি এই বিশ্ব সংসারকে প্রেমের সঠিক অর্থ বোঝানোর জন্য শ্রীকৃষ্ণের অংশ থেকে রাধা রূপে জন্ম নিয়েছিলেন এবং জন্মের সঙ্গে সঙ্গেই রাধারানী এবং শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী শুরু হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এমন কি ঘটনা ঘটেছিল বা এমন কি অবস্থার সৃষ্টি হয়েছিল যার কারণে রাধারানীকে শ্রীকৃষ্ণের বিরহের সামনাসামনি হতে হয়েছিল, আর ভগবান শ্রীকৃষ্ণ কেনই বা তার বাঁশি ভেঙে ফেলেছিলেন? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। বলা হয়ে থাকে রাধা জন্ম থেকেই অন্ধ ছিলেন, কারণ উনি স্বর্গলোক থেকে একটি প্রতিজ্ঞা নিয়ে পৃথিবীর লোকে এসেছিলেন এবং সেই প্রতিজ্ঞাটি হলো, যখন ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টি রাধার উপরে পড়বে তখন উনি প্রথমবার দৃষ্টি খুলে ভগবান শ্রীকৃষ্ণকেই দর্শন করবেন, আর তা না হলে কখনোই উনি ওনার চোখ খুলবেন না। তাহলে বুঝতেই পারছেন যে কেমন করে একজন আরেকজনের সাথে জুড়েছিলেন। বাল্যকাল থেকেই ভগবান শ্রীকৃষ্ণ তার বাঁশির ধ্বনি দিয়ে রাধার মন জয় করেছিলেন। রাধার কৃষ্ণ তাদের 8 বছর বয়স থেকেই প্রেমের স্বাদ আস্বাদন করতে শুরু করেন। ভগবান শ্রীকৃষ্ণের জীবনে দুটো সবচেয়ে প্রিয় বিষয় ছিল, রাধা এবং বংশী বা বাঁশি। এই দুটো বিষয়ই সবসময় নিজের মধ্যে জুড়ে ছিলেন। যখনই শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন তখনই রাধারানী ছুটে তার কাছে চলে আসতেন। এই বাঁশির ধ্বনি তাদের এই প্রেমকে আরো গভীর করে তুলেছিল। তারা দুজনে যমুনা নদীর তীরে বসে ঘন্টার পর ঘন্টা ধরে তাদের সময় অতিবাহিত করতেন। যদিও তাদের এই সুখের সময় কিছুদিনের জন্য ছিল, কারণ যখনই শ্রীকৃষ্ণের মামা কংস এটা জানতে পারলেন যে শ্রীকৃষ্ণ বৃন্দাবনেই আছেন, তখনই উনি কাল বিলম্ব না করে কৃষ্ণকে দ্বন্দ্ব যুদ্ধের জন্য আহ্বান করলেন। আর এই জন্যই কৃষ্ণকে মাতা যশোদা এবং সমস্ত বৃন্দাবনবাসী সহ রাধাকে ছেড়ে মথুরা চলে যেতে হয়েছিল। যদিও রাধা এবং শ্রীকৃষ্ণ দুজনেই এটা আগে থেকেই জানতেন যে তিনি আর কখনোই বৃন্দাবনে ফিরে আসবেন না, আর কোনোদিন তারা একে অন্যের সঙ্গে দেখা পর্যন্ত করবেন না। এই জন্য মথুরা যাওয়ার আগে রাধা কৃষ্ণের কাছ থেকে দুটি প্রতিশ্রুতি নিয়ে নিয়েছিলেন। এর মধ্যে প্রথম প্রতিশ্রুতি ছিল, রাধার মনে সব সময়ের জন্য শ্রীকৃষ্ণই বাস করবেন। আর দ্বিতীয় প্রতিশ্রুতি ছিল, মৃত্যুর পূর্বে শ্রীকৃষ্ণ তাকে অবশ্যই দর্শন দেবেন।
এই প্রতিশ্রুতি দেওয়ার পরে শ্রীকৃষ্ণ এটা জানতেন যে রাধা শ্রীকৃষ্ণের বিরহে অনেক অশ্রু ঝরাবেন। তখন শ্রীকৃষ্ণ শ্রীরাধা যাতে খুশি থাকেন এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ রাধার কাছ থেকেও একটি প্রতিশ্রুতি নিয়েছিলেন, আর সেটা হলো এরপর থেকে শ্রীরাধা কখনোই শ্রীকৃষ্ণের বিরহে এক ফোঁটাও অশ্রু ঝরাতে পারবেন না। এই প্রতিশ্রুতি নেবার পরে ভগবান শ্রীকৃষ্ণ মথুরার দিকে প্রস্থান করেন আর রাধারানী বৃন্দাবনেই থেকে যান। এরপর থেকে রাধারানীর বর্ণনা খুব কম গ্রন্থেই পাওয়া যায়। এরপরে শ্রীকৃষ্ণ মথুরাতে গিয়ে কংসকে বধ করেন এবং নিজের পিতামাতা দেবকী এবং বসুদেবকে বন্দিদশা থেকে মুক্ত করেন। এর কিছু পরে তিনি প্রজাদের রক্ষা করার জন্য মথুরা থেকে এগিয়ে গিয়ে দ্বারকা নগরী স্থাপন করেন। তখন থেকেই তাকে দ্বারকাদেশ বলা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ দ্বারকাতে সত্যভামা এবং রুক্মিণীর সাথে বিবাহ করেন। এদের ছাড়াও শ্রীকৃষ্ণ আরও ছজনের সাথে বিবাহ করেন এবং এই আটজনের মধ্যে রুক্মিণী শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় স্ত্রী ছিলেন, যিনি কেবলমাত্র শ্রীকৃষ্ণের ছবি দেখে তাকে নিজের মনে স্থান দিয়েছিলেন। এই রুক্মিণী শ্রীকৃষ্ণকে বিবাহ করার জন্য নিজের ভাইয়ের বিরুদ্ধেও চলে গিয়েছিলেন এবং উনি প্রেমপত্রের মাধ্যমে শ্রীকৃষ্ণকে প্রেম নিবেদন করেছিলেন এবং তার সাথে পালিয়ে বিবাহ করেন। এরপরে উনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকা নগরীতে সুখে শান্তিতে বসবাস আরম্ভ করেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার দৈবিক কাজে লিপ্ত হয়ে পড়েন। এমনিতে রাধা এবং শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী নিয়ে অনেক প্রচলিত কাহিনী শুনতে পাওয়া যায়। তারই মধ্যে একটি কাহিনী হলো, মাঝে মধ্যে শ্রীকৃষ্ণ ঘুমন্ত অবস্থায় রাধা রাধা বলে আওয়াজ করে উঠতেন। এই ঘটনা শ্রীকৃষ্ণের সেই আটজন রানী কখনোই ভালোভাবে নিতে পারতেন না। তো একবার রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, প্রেম তো আমরা সবাই আপনাকে করি, কিন্তু রাধারানীর মধ্যে এমন কি আছে যে আপনি ঘুমন্ত অবস্থায়ও তার নাম নিতে থাকেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ একটু হেসে বললেন, তুমি একবার রাধার সাথে দেখা করে এসো, তাহলে এর উত্তর তুমি নিজেই পেয়ে যাবে। আর যখন তুমি তার সাথে দেখা করতে যাবে তখন হাতে করে অবশ্যই কিছু নিয়ে যেও। এরপর রুক্মিণী রাধার সাথে দেখা করতে যান এবং সঙ্গে করে খুবই গরম দুধ নিয়ে যান। যখন তিনি রাধারানীর কাছে গিয়ে পৌঁছন তখন তিনি জানতে পারেন যে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করে অনেক রাত্রি নিদ্রাবিহীন কাটিয়ে সবে মাত্র ঘুমিয়েছেন। তখন রুক্মিণী রাধার সখীদের বললেন যে শ্রীকৃষ্ণই তাকে রাধার সঙ্গে দেখা করার জন্য পাঠিয়েছেন। কৃষ্ণ নাম উচ্চারণ করা মাত্রই রাধা ঘুম থেকে উঠে পড়লেন এবং বললেন, কৃষ্ণ এতদিনে কাউকে আমার সাথে দেখা করার জন্য পাঠিয়েছেন। এই ঘটনায় রুক্মিণী খুবই আশ্চর্য হয়ে পড়েন। শুধুমাত্র শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করা মাত্রই রাধা ঘুম থেকে উঠে পড়লেন এবং তার ব্যাপারে জিজ্ঞাসা করতে আরম্ভ করলেন। শুধু এতটুকুই নয়, যখন রাধারানী জানতে পারলেন যে কৃষ্ণ তার জন্য প্রসাদ পাঠিয়েছেন, তখন উনি কোনো কিছু না ভেবে রুক্মিণীর কাছ থেকে সেই গরম দুধ নিয়ে পান করে নিলেন।
এইভাবে গরম দুধ পান করা দেখে রুক্মিণী আশ্চর্য হয়ে পড়েন এবং এরপর কিছুক্ষণ রাধার সাথে কথা বলে পুনরায় দ্বারকাতে ফিরে আসে রুক্মিণী। এত কিছু হয়ে যাওয়ার পরে যখন রাত্রিবেলায় রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণের পদসেবা করছিলেন, তখন তিনি লক্ষ্য করেন যে ভগবান শ্রীকৃষ্ণের পায়ে গরম লেগে ফোসকা পড়ে আছে। এটা দেখে রুক্মিণী শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে প্রভু, আপনি এমন কোথায় গিয়েছিলেন যে আপনার পায়ে গরম লেগে ফোসকা পড়েছে? তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি রাধাকে ভুল করে গরম দুধ দিয়েছিলে, যেটা রাধা একবারই পান করে নিয়েছিল, যার কারণে তার হৃদয়েও ফোসকা পড়ে যায় এবং শ্রীরাধার হৃদয়ে সবসময়ই আমার চরণ কমল বিরাজ করছে, সেই কারণে আমার পায়েও ফোসকা পড়ে গেছে। তখন রুক্মিণী ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের সারমর্ম বুঝতে পারেন এবং এটাও বুঝতে পারেন যে প্রেম শরীরের নয়, বরং আত্মা এবং হৃদয়ের দ্বারা হয়ে থাকে। আরেকটি কাহিনী থেকে জানা যায়, ভগবান ব্রহ্মা পৃথিবী লোকে এসে বৃন্দাবনে প্রথমে রাধা এবং শ্রীকৃষ্ণের বিবাহ দিয়েছিলেন, কিন্তু এই ব্যাপারে বিস্তারিত আমরা খুব বেশি পাই না। এরপরে রাধাও বৃন্দাবনে শ্রীকৃষ্ণের ভক্তির সঙ্গে নিজের জীবন অতিবাহিত করতে থাকেন এবং এটা বলা হয়ে থাকে যে যাদব পুত্র অভিমন্যু বা আয়ানের সাথে তার বিবাহ হয়েছিল। এই অভিমন্যু বা আয়ানকে ঋষি দধিচি অভিশাপ দিয়ে বলেছিলেন যে যখনই উনি রাধাকে স্পর্শ করবেন তখনই উনি ভস্ম হয়ে যাবেন। এর ফলে রাধা বিবাহের পরেও শ্রীকৃষ্ণের সঙ্গে স্বতন্ত্রতাপূর্বক জুড়ে থাকতে সক্ষম হন। বেশ অনেক বছর পরে শ্রীরাধা যখন তার বৈবাহিক জীবন সম্পূর্ণ করে ফেলেছেন এবং তিনি তার সমস্ত দায়িত্ব থেকে মুক্ত হয়ে যান, তখন তিনি দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণের সাথে মিলিত হবার জন্য এসেছিলেন। দ্বারকাতে দুজনের দেখা হওয়ার পর তারা মৌন হয়ে নিজেদের অভিব্যক্তির দ্বারা একে অন্যের সঙ্গে ঘন্টার পর ঘন্টা বাক্যালাপ চালাতে থাকেন। শ্রীকৃষ্ণ ছাড়া দ্বারকাতে রাধাকে আর দ্বিতীয় কোনো ব্যক্তি চিনতে পর্যন্ত পারল না। এরপরে রাধা শ্রীকৃষ্ণের মহলেই থাকতে আরম্ভ করেন, আর শ্রীকৃষ্ণ রাধাকে নিজের মহলে একজন দেবী হিসেবেই রেখে দিয়েছিলেন। এই জন্য সেই সময় রাধা শ্রীকৃষ্ণের সঙ্গে প্রেমপূর্বক বাক্যালাপ করতে পারতেন, কিন্তু সেই সময় কৃষ্ণ তার রাজ্যপাট এবং অন্যান্য কাজে ব্যস্ত থাকতেন। অন্যদিকে রাধা তার পুরনো কৃষ্ণকেই সবসময় মনে করতেন। এর ফলে আগের মতো কৃষ্ণ সঙ্গ না পাওয়ার জন্য রাধার মন আরো বেশি ব্যাকুল হতে আরম্ভ করে, আর উনি ভয় পেতে থাকেন যে কৃষ্ণের যে মনোহর ছবি তার হৃদয়ে স্থান পেয়ে আছে সেটা যেন মুছে না যায়। আর এই কারণেই রাধা একদিন চুপচাপ সেই মহল এবং দ্বারকা নগরী ছেড়ে চলে যান। এইভাবে আরো কিছুদিন কেটে যাওয়ার পর যখন রাধার অন্তিম সময় এলো, তখন উনি শ্রীকৃষ্ণকে স্মরণ করে তার প্রতিজ্ঞার কথা মনে করিয়ে দিলেন। এরপর রাধার স্মরণ করা মাত্রই ভগবান শ্রীকৃষ্ণ রাধার কাছে ছুটে গেলেন, কিন্তু রাধারানীর অত্যন্ত দৈন্যদশা দেখে তিনি খুবই ভাবুক হয়ে পড়লেন।
এরপর শ্রীকৃষ্ণ রাধাকে অন্তিম সময়ে তার কাছ থেকে কিছু চেয়ে নিতে বললেন। সেই সময় রাধারানী তার কাছে একটাই ইচ্ছা প্রকাশ করলেন, আর সেটা হলো এই অন্তিম সময়ে তিনি শ্রীকৃষ্ণের সেই রূপ দর্শন করতে চান যেই রূপ উনি বৃন্দাবনে সব সময় দেখতেন। উনি শ্রীকৃষ্ণের বংশীর সেই ধ্বনি শুনতে চাইলেন যেই ধ্বনি উনি বৃন্দাবনে শুনতেন। রাধার এই কথা শোনা মাত্রই শ্রীকৃষ্ণ সেই বংশীর ধ্বনি বাজাতে শুরু করলেন যেটা উনি বৃন্দাবনে বাজাতেন। এই বাঁশির সুর শুনতে শুনতেই রাধা এবং শ্রীকৃষ্ণ দুজনের চোখ থেকেই অশ্রুধারা বইতে লাগলো। সেই মধুর ধ্বনি শুনতে শুনতেই শ্রী রাধা ভগবান শ্রীকৃষ্ণের সামনে দেহত্যাগ করেন। এই ঘটনা শ্রীকৃষ্ণের মনকে এতটাই বিচলিত করে তুলেছিল যে উনি সেই সময় তার প্রিয় বাঁশিকে সেখানেই ভেঙে ফেলেছিলেন। এইভাবে রাধারানীর মৃত্যুর সঙ্গে সঙ্গেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় বংশীকে ত্যাগ করেছিলেন। আসলে বংশী এবং শ্রীরাধার মধ্যে অভূতপূর্ব এক মিল ছিল, যেই কারণে রাধারানীর মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণ বংশী তো দূর, কখনো কোনো বাদ্যযন্ত্রই ছুঁয়ে দেখেননি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সাথে থাকবেন।